আমার মতো ভর্তা খেতে কার কার ভালো লাগে? আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচির ভর্তা। তো আমি এখানে কাঁঠালের বিচিগুলোকে ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি পটল দুইটি, আর দিয়েছি একটি আলু, আর দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর দিয়েছি রসুনের কোয়া। আর রসুনের কোয়াটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব সবগুলো সবজিকে। সবজিগুলোকে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া, আর দিব লবণ পরিমাণ মতো, আর দিব সরিষার তেল। যে কোনো ভর্তাতেই যদি সরিষার তেল দিয়ে করা যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। তো দশ মিনিট হয়ে গিয়েছে, পানিটাও প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমি আরও নেড়েচেড়ে পানিটাকে একেবারে শুকিয়ে নিব। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে, সবগুলো সবজি সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে, আর সামান্য পরিমাণ পানি আছে, এগুলোকে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিব। খুব ভালোভাবে করে পানিটাকে শুকিয়ে নিতে হবে, তাহলে ভর্তাটা বেশি মজার হবে। আর এই ভর্তাটা করার সময় অবশ্যই আলু ব্যবহার করবেন। আলু না দিলে কাঁঠালের বিচির ভর্তা করলে ভর্তাটা আঠালো বেশি হয়। একটা আলু দিবেন, তাহলে দেখবেন অতটা আঠালো হবে না। তো আমার ভর্তাটি হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এখন এগুলোকে আমি পাটায় বেটে নিব। তো আমি শিল পাটাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি বেটে নিব এগুলোকে। তো আমার ভর্তাটাকে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।